আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান আখাদা আন্নি হাউলাই কালিমাত, তোমাদের মধ্যে কোন ব্যক্তি আমার কাছ থেকে এই কয়েকটা বাক্য গ্রহণ করতে চাও বলো। ইয়ামালুহুন্না, যে ব্যক্তি এটাকে গ্রহণ করবে সে এটার প্রতি আমল করবে। আও ইউআল্লিমু মাইয়ামালুহুন, কিংবা ওই ব্যক্তিকে শিখিয়ে দেবে যে ব্যক্তি এর প্রতি আমল করে। ফাকুলতু, তখন আবু হুরায়রা তিনি বলছেন, আমি তখন বললাম আল্লাহ রাসূল, এটা আমি গ্রহণ করতে চাই। ফা আখাদা বিয়াদি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমার হাতটাকে ধরলেন। ফা আদ্দা খামসান, তিনি আমাকে পাঁচটা বিষয় শিখিয়ে দিলেন। কয়টা বিষয়? পাঁচটা বিষয় আল্লাহ রসুল আমাকে শিখিয়ে দিলেন। এই হাদিসটা তিরমিজির মধ্যে উল্লেখ করা হয়েছে দু হাজার তিনশত পাঁচ নম্বর হাদিস। পাঁচটা বিষয়ের মধ্যে প্রথম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে আবু হুরায়রা, তুমি দুনিয়াতে যখন বেঁচে থাকবে, দুনিয়াতে বেঁচে থাকার ক্ষেত্রে তুমি এই বিষয়গুলো গ্রহণ করবে। কি কি গ্রহণ করবে? ইত্তাকিল মাহারিম, হারাম বস্তু থেকে বেঁচে থাকো। তাকুন আবাদান নাস, তাহলে তুমি পৃথিবীতে সমস্ত মানুষের চেয়ে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা হতে পারবে। কি কাজ? ইত্তাকিল মাহারিম, হারাম বস্তু থেকে বেঁচে থাকো। দুনিয়াতে যত হারাম রয়েছে সমস্ত হারামকে পরিত্যাগ করো। পরিত্যাগ করলে কি হবে? পরিত্যাগ করলে তুমি দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিনের সবচেয়ে ভালো বান্দা হতে পারবে। ওয়ারদা বিমা কাসামা আল্লাহু লাক, আল্লাহ রব্বুল আলামিন তোমার তাকদিরে যা কিছু রেখেছেন তার প্রতি তুমি সন্তুষ্ট থাকো। তাহলে কি হবে? তাকুন আগনান নাস, সমস্ত মানুষের চেয়ে তুমি হবে ধনী, সমস্ত মানুষের চেয়ে তুমি হবে ধনী। আল্লাহ আমাকে এমন একটা কাজ দিয়েছেন যে আমি সারা মাসে ইনকাম করি বারো হাজার টাকা। তো একজন ব্যক্তি আমাকে জিজ্ঞেস করছে, ভাই আপনি কেমন আছেন, ইনকাম কেমন? তো আমি বলছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যা দিয়েছে অনেক দিয়েছেন, আমার স্ত্রী আমার সংসার ভালোই চলছে আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি। এই একজন ব্যক্তি। আরেকজন ব্যক্তি ব্যবসা করে, প্রত্যেক মাসে এক লক্ষ টাকা উচিত, এক লক্ষ টাকা ইনকাম। তাকে জিজ্ঞাসা করছে, ভাই কেমন আছেন? ভাই খুব একটা দিন ভালো না। কেন? যা ইনকাম হয় সব হাত খালি, হাত সবসময় খারাপ। এই একজন মানুষ। এবার আপনি বলেন তো এদের উভয়ের মধ্যে বড় লোক কে? বড় লোক কে? আপনি তো মনে করবেন যে এক লক্ষ টাকার মালিক, না ও বড় লোক না, এখনো ছোট লোক আছে। কেন? ওর মন এখনো খালি, ও এখনো ছোট লোক, ওর মন এখনো খালি। কেন একবারও বলেনি আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিয়েছে অনেক দিয়েছে? এটা বলা উচিত ছিল তো। এটা বলা মানে মনটা একেবারে প্রশস্ত, আর কিছুই দরকার নেই। কিন্তু তারপরও মানুষ আরেক কিছু চায়, তো আল্লাহর কাছে চাইতেই পারে যে আল্লাহ আমাকে কিছু দাও, কিন্তু এই মর্মে আমাকে বলতে হবে আমি কেমন আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। কত মানুষ তো দুনিয়াতে রয়েছে খেতে পায় না, সারাদিন পরে তিন বেলায় আমরা খাই এটা ওটা, তারপরে আরও দুবার খাই, মানে পাঁচ পাঁচবার খাই সারাদিনে। কিছু মানুষ আছে সারাদিনে এক বেলা খেয়ে মাথার উপরে আকাশ ছাড়া কিছু পায় না। তাদেরকে যদি প্রশ্ন করা যায় কেমন আছো, আর তোমার এক লক্ষ টাকার ওয়ালা মানুষকে যদি প্রশ্ন করে কেমন আছো, উভয়ের উত্তর কেমন হবে? দুজনে বলছে কিছুই নেই। তো ইয়ে কি ভিখিরি না? এর চেয়ে বড় ভিখিরি আর কেউ আছে? এক লক্ষ টাকা মাসে ইনকাম করার পরেও বলছে যে আমার হাত খালি নেই, দিনটা খুব খারাপ যায়। তো আল্লাহ কি ওর উপরে এখনও নিয়ামত দিবেন? ও তো নিয়ামতের শুকরিয়া আদায় করতে জানে না। আল্লাহ রসুল এই জন্য বলছেন তোমাকে যদি এই কথা ধরে নিতে পারে, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা কি, যে আল্লাহ তোমার তাকদিরে যা রেখেছে তুমি ওতেই সন্তুষ্ট থেকো। আজকের খেতে পেয়েছি ওতে আলহামদুলিল্লাহ, কাল যদি খেতেও না পাই তাও বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছে। কেন? অনেক মানুষ আছে যারা খেতেই পায়নি। সারাদিনে যদি তিনবার খাই তো আলহামদুলিল্লাহ, সারাদিনে যদি দুইবার খাই আলহামদুলিল্লাহ। কেন? অনেক মানুষ আছে তিন দিন খেতে পায়নি, তার থেকে কত ভালো। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এই দুটো জিনিস গ্রহণ করো। তিন, ওয়াহসিন আলা জারিক, ওয়াহসিন ইলা জারিক, তোমরা তোমাদের আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক করো, ভালো ব্যবহার করো। কি হবে তাতে? তাকুন মুমিনা, তাহলে তুমি মুমিন বান্দা হতে পারো। দেখেন এই পাঁচটা জিনিস ভালো করে খেয়াল রাখেন। মুমিন বান্দাকে যার আশেপাশের লোক তার পরিচয় দেয় যে লোকটা ভালো। আল্লাহ রাসূল বলছে ওয়াহসিন ইলা জারিক, আপন যারা রয়েছে আত্মীয় স্বজন তাদের সঙ্গে সদাচরণ করো, প্রতিবেশের সঙ্গে সদাচরণ করো। প্রতিবেশের সঙ্গে সদাচরণের বড় পরিচয় কি? তুমি তাহলে একজন ভালো মানুষ, তুমি মুমিন বান্দা হবে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে মানুষের সঙ্গে তুমি এই রকম ব্যবহার করবে যে তুমি যেটা পছন্দ করো ওটা অপরের জন্য পছন্দ করবে। আহিব্বা লিন্নাস মা তুহিব্বু লিনাফসিক, নিজের জন্য যেটা পছন্দ করো ওটা অন্যের জন্য পছন্দ করো, তাহলে কি হবে? তাকুন মুসলিমা, তাহলে তুমি একজন মুসলিম ব্যক্তি হতে পারো। নিজে যেটা পছন্দ করি অন্যের জন্য ওটাই পছন্দ করা। তো নিজে যেটা পছন্দ করি অন্যের জন্য দোয়া করছি আল্লাহ ওইটা যেন ও না পায়। আজকের মানুষের বর্তমানে বেশিরভাগ চিন্তা তো এটাই যে আমার যেন ভালো হয়, অন্যের যেন ক্ষতি হয়। অন্যের কিসে ক্ষতি হয় হন্যে হয়ে সেই জিনিস ঘুরে বেড়াচ্ছে, তারা মুমিন মুসলিম কি করে হতে পারে? আর শেষ বাক্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বললেন, এটা হচ্ছে বক্তব্যের সঙ্গে আজকের মূল উদ্দেশ্য। সেটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ালা তাকসিরিল দাহিক, তোমরা বেশি বেশি হেসো না। কেন? ফাইন্না কাসরাত দাহিক তুমিতুল কলব, বেশি বেশি যদি মানুষ হাসে তাহলে অন্তর মরে যায়।
বেশি হাসা মানে এত হাসি হাসছো যে পরকাল ভুলে গেছো, এত হাসি হাসছো বউ নিয়ে, ছেলে নিয়ে, টাকা নিয়ে, পয়সা নিয়ে, বিশাল আনন্দ, হাসি আর হাসি, এত হাসি যে হাসি উপচে পড়ছে, দাঁত খুলে পড়ছে, তারপরও হাসি থামছে না। পরকাল সম্পর্কে চিন্তা নেই, আল্লাহর জাহান্নাম সম্পর্কে চিন্তা নেই, কবর নিয়ে চিন্তা নেই। এই হাসি যেন তোমাদেরকে পেয়ে না বসে। যখন তোমরা এতটাই হাসবে, সবসময় হাসি নিয়ে ব্যতিব্যস্ত থাকবে, অর্থাৎ দুনিয়া নিয়ে ব্যতিব্যস্ত থাকবে, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার অর্থ, দুনিয়ার সম্পদ, দুনিয়ার টাকা পয়সা নিয়ে এত ব্যতিব্যস্ত, খুশি আর খুশি, খুশি আর খুশি, কোথায় আনন্দ, কোথায় আনন্দ, শুধু আনন্দ খুঁজে বেড়াচ্ছে, আর পরকাল টোটাল অন্তরে আর নেই। এই রকম যেন তোমরা না হও। এই পাঁচটা জিনিস যদি তোমরা গ্রহণ করতে পারো বা ওই ব্যক্তিদেরকে যদি বলতে পারো, তাহলে তোমরা এই কথাটা গ্রহণ করো। কাজেই আমরা এতক্ষণ পর্যন্ত যতটুকু জুমার খুতবাতে আলোচনা করছি, তার আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের চলার মূল উদ্দেশ্য এবং আমাদের টাইম টেবিল সত্যিকার অর্থে পরকালের জন্যে হচ্ছে কি না, এটা আমাদের একটু ভাবা এবং চিন্তা করার প্রয়োজন আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মর্মে প্রত্যেককে ভাবনা করার এবং চিন্তা।